লক্ষ্য করুন, অ্যাডভান্স প্রিপোজিশন অফ টাইম, সময় নির্দেশ করতে অ্যাডভান্স প্রিপোজিশনের ব্যবহার। সাধারণত আমরা সময় নির্দেশ করতে এই দু একদিনে তিন চারটে ক্লাসে যা জানলাম, সেই ব্যাপারগুলোকে যখন আমরা আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, তার মানে আমাদের দৈনন্দিন প্রয়োজনে ফ্রি হ্যান্ড ইংরেজি লেখার জন্য আমরা অ্যাডভান্স লেভেলে ব্যবহারের জন্য প্র্যাকটিক্যালি এই অংশটা দেখতে পারি। এই অংশটা দেখার আগে আমরা যেটা করব, এইখানে থাকা যে প্রিপোজিশনগুলো আছে আমরা মুখস্থ করে ফেলবো, মানে অর্থগুলো কেমন, কারণ অ্যাডভান্স লেভেলের প্রিপোজিশনের অর্থ জানাটাও অনেক বেশি জরুরি। আর নর্মাল প্রিপোজিশনের ক্ষেত্রে নিয়ম জানাটা জরুরি। কিছু ক্ষেত্রে নিয়ম এবং সেটা ব্যাকরণিক মানে গ্রামারের ভিত্তিতে আমরা করে থাকি বা বুঝে থাকি, বাট অ্যাডভান্স লেভেলের ইংরেজিগুলো স্বভাবতই আপনি অর্থ জানাটাও অনেক বেশি জরুরি। লক্ষ্য করুন, আমরা সাধারণত কনজাংশন হিসেবে অথবা প্রিপোজিশন হিসেবে বিফোর এবং আফটারের ব্যবহারটা জানি এবং অর্থও জানি, পূর্বে বা আগে নির্দেশ করতে, আর আফটার পরে বা পর নির্দেশ করতে। সিম্পলি আমরা একে কি করতে পারি, কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারি, যেটা আমরা ক্লাস নাইনে দেখেছি, আবারও প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি, যেটা আমরা এই ক্লাসে দেখতেছি। আসুন ফলোয়িং। ফলোয়িংকে সাধারণত আমাদের আহ, আমরা যখন আমাদের লেখায় পাই, বিশেষ করে পত্রিকায় পাই, ফলোয়িং পত্রিকায় যখন ব্যবহার হয়, বিশেষ করে noun বা noun ফ্রেজের পূর্বে, তখন আমরা একে প্রিপোজিশন হিসেবে চিহ্নিত করব, যার অর্থটা হচ্ছে পর বা পরে, কেমন? আর এমনিতে আপনি ফলোয়িংকে যদি ভার্ব হিসাবে বলেন, আহ, উম, মানে ভার্ব হিসেবে ব্যবহার করা যায়, বিশেষ করে জেরান্ড হিসাবে বলেন, তারপরে প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে বলেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শুধুমাত্র noun বা noun ফ্রেজের পূর্বে যখন সময় নির্দেশ করতে ব্যবহার হবে, তখন এই ফলোয়িং এর অর্থটা হচ্ছে পর। এই ব্যাপারটা জাস্ট একটু মাথায় রাখবেন। আমরা দেখতেই পাচ্ছি পর। প্রিয়র টু পূর্বে, আমরা noun ফ্রেজের পূর্বে বসাতে পারি। সাবসিকুয়েন্ট টু পরবর্তীতে, তার মানে হচ্ছে এইটা আহ, ইয়া বিপরীত হচ্ছে এইটা, আমরা আবার চাইলে পোস্ট বলি, হোয়াটএভার। এরপরে মধ্যে বা মাঝে বোঝাতে ইন the midst of. এরপরে আমরা দেখতে পাচ্ছি শুরুতে নির্দেশ করতে আমরা সিম্পলি এই প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে পারি যে at the onset of. Okay, একসাথে কয়েকটি প্রিপোজিশন মিলে সম্মিলিতভাবে আমরা জানি যে compound preposition or we can say prepositional phrase তৈরি করি।
ব্যাপী বা জুড়ে, এটা নির্দেশ করতে আমরা থ্রুআউট ব্যবহার করে থাকি। আপনার মূল লক্ষ্য থাকবে যে এই অর্থগুলোকে জানা ভালোভাবে। উইদিন ইতিমধ্যে আমরা অবগত হয়েছি, মধ্যেই নির্দেশ করতে স্পেসিফিক সময়ের পূর্বে আমরা ব্যবহার করে থাকি। বাই the time, একে আমরা কনজাংশন হিসেবেও আমাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করতে পারি। তাহলে চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। আমরা এই বাক্যের যে শুরু, শুরুতেই শুরুতে দেখতে পাচ্ছি শিক্ষাবর্ষের শুরুতে বা নতুন শিক্ষাবর্ষের শুরুতে। যাই হোক, এখন প্রশ্নটা হলো এই শুরুতে এইটা নির্দেশ করতে আপনাকে কি একটা প্রিপোজিশন ব্যবহার করতে হবে, কারণ আপনি এখানে বিভক্তি দেখতে পাচ্ছেন কিন্তু এই যে তে, এই তে নির্দেশ করতে। এখন সিম্পলি আপনি চাইলে এইখানে থাকা যে প্রিপোজিশনটা আছে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা এখানে ওয়ান সেট আছে, আপনি চাইলে অ্যাট the beginning সেটাও দিতে পারেন, অ্যাট the beginning of, এরপরে এই যে শিক্ষাবর্ষ, আমরা যেটা জানি যে এডুকেশন ইয়ার। প্রশ্নটা হলো আপনি যেহেতু আমরা এখানে শিখছি এটাকে জাস্ট একটু বসাই দিবেন। আসুন এরপরে আমরা অংশটুকু পড়ি যে বিশ্ববিদ্যালয় একটি নতুন পাঠ্যক্রম চালু করেছিল। হুম, বিশ্ববিদ্যালয় একটি নতুন পাঠ্যক্রম চালু করেছিল। এখানে কিন্তু আমরা কোনো বিভক্তির কাজও পাচ্ছি না, আর আমাদের কোনো প্রিপোজিশনের দরকার হচ্ছে না। তারপর লক্ষ্য করুন এই পরিবর্তনের পূর্বে, তার মানে আগে বা পূর্বে নির্দেশ করতে, লক্ষ্য করুন এখানে পূর্বে নির্দেশ করতে আমরা কি ব্যবহার করতে পারি, হয় আমরা বিফোর ব্যবহার করতে পারি নতুবা পূর্বে নির্দেশ করতে প্রিয়র টু ব্যবহার করতে পারি। তার মানে noun ফ্রেজ তৈরিতে আপনি এই প্রিয়র টু প্রিপোজিশনটা ব্যবহার করতে পারেন, আবারও বিফোরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা অ্যাডভান্স লেভেলে শিখছি, আমরা এখানে এটা ব্যবহার করে দিলাম। That means এই পরিবর্তনের আগে আমরা এই প্রিয়র টু ব্যবহার করে দিলাম, জাস্ট সিম্পলি এটা ব্যবহার করে দিলাম। চাইলে আপনি বিফোর ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। শিক্ষার্থীরা একটি প্রচলিত সিলেবাস অনুসরণ করেছিল। দেখুন এইখানে কিন্তু আর কোনো প্রিপোজিশনের কাজ নাই, কারণ আমরা এখানে বিভক্তি বা অন্য কোনো ব্যাপার বা ওই যে আমরা আর কিছু পাচ্ছি না আর কি। সিম্পলি সেই ক্ষেত্রে আমাদের প্রিপোজিশন দরকার হচ্ছে না। ওকে, সেমিস্টারের মাঝামাঝি সময়, এইখানে কিন্তু একটা ব্যাপার আছে, কারণ আমি কি বলেছি মাঝামাঝি সময়। এখন মাঝামাঝি সময় এ এই যে এখানে একটা বিভক্তির কাজ আছে এবং সেটা আবার মাঝামাঝি, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? তার মানে সেমিস্টার এই যে লেখাটা আছে এটার পূর্বে আমরা এইখানে থাকা এই অংশটুকু নির্দেশ করতে আমরা প্রিপোজিশন ব্যবহার করব। আর সেই প্রিপোজিশনটা আর কেই কিছুই নয়, এটা হচ্ছে এই, লক্ষ্য করেছেন ইন the Mist of. তার মানে আমরা সিম্পলি বলতে পারি যে আমরা যখন এই অংশটুকু লিখব, এই যে যে ফ্রেজটি লিখব, তখন আমাদের simply in the midst of এই ব্যাপারটাকে আপনাকে লিখতে হবে। জি, এরপর আমরা একটু পরে আমরা লক্ষ্য করি যে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ দেখা যায় যা আরো পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি করে। লক্ষ্য করুন, এইখানে কিন্তু আমরা কোনো ইয়া দেখতে পাচ্ছি না, বিভক্তির কাজ দেখতে পাচ্ছি না, বা এইখানে আমরা প্রিপোজিশনের প্রয়োজনীয়তা লক্ষ্য করছি না, কারণ আমরা জানি সাধারণত বিভক্তি নির্দেশ করতে, বাংলা বাক্যের বিভক্তিকে নির্দেশ করতে আমরা সিম্পলি প্রিপোজিশনের ব্যবহারটা করে থাকি। তাছাড়া আমরা বলেছি যে কখন আমরা প্রিপোজিশন ব্যবহার করি, সেই প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করছি যে এইখানে নাই। এরপরে লক্ষ্য করুন, এই পরিবর্তনগুলোর পর, তার মানে পর এখানে একটা প্রিপোজিশনে কাজ করেছে, যেটার সাথে আমরা সিম্পলি কাকে মেলাতে পারি, আমরা এই ফলোয়িংকে বলতে পারি, আফটারকে বলতে পারি, কোনো সমস্যা নেই। আপনি চাইলে ফলোয়িং অথবা আফটার ব্যবহার করতে পারেন, এইখানে কোনো নির্দিষ্ট বাধ্যবাধকতা নাই। তবে সাধারণত ইংরেজি লেখালেখির ক্ষেত্রে পর অর্থ নির্দেশ করতে ফ্রেজ তৈরিতে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরিতে আপনি যদি ফলোয়িংকে অগ্রাধিকার দেন ভালো, কারণ হচ্ছে আমরা লক্ষ্য করি যে পেপার পত্রিকা যেখানেই দেখবেন এই ফলোয়িং এর ব্যবহারটা আছে, মানে দারুণভাবে আপনি লক্ষ্য করবেন যে পর নির্দেশ করতে, যেমন জুলাই বিপ্লবের পর বা জুলাই গণ অভ্যুত্থানের পর, এরকম নির্দেশ করতে সিম্পলি, বা ওই ঘটনার পর, ওই দুর্ঘটনার পর, এইগুলো নির্দেশ করতে ফলোয়িং, হামলার পর, মামলার পর, সিম্পলি আমরা লক্ষ্য করি। শিক্ষকেরা শিক্ষার্থীদের সহায়তা করার জন্য কর্মশালার আয়োজন করেন, এখানেও কিন্তু কোনো বিভক্তির কাজ নাই, তার মানে আপনার প্রিপোজিশনেরও কাজ নাই। এরপর দেখুন সমগ্র সেমিস্টার জুড়ে, এখন আপনি জুড়ে বা বেপিয়া যখন পাবেন তখন কিন্তু আপনাকে এই সেমিস্টার লেখাটার পূর্বে আপনাকে একটা প্রিপোজিশনের প্রয়োজন হবে। To make a prepositional phrase or you can say or adverbial phrase here we see, তখন আমরা কিন্তু সিম্পলি লক্ষ্য করছি এই প্রিপোজিশনটা, লক্ষ্য করেছেন? ওকে, তার মানে আমরা কিন্তু সিম্পলি এই ব্যাপারটা লক্ষ্য করছি। ওকে, তার মানে জুড়ে বা বেপিয়া অর্থ প্রদানে আমরা এই থ্রু আউটের ব্যবহারটা করতে পারি, তাই তো? এখানে কিন্তু দুইটা প্রিপোজিশন একত্র হয়ে আবার একটি প্রিপোজিশনের কাজ করছে। থ্রুকে আমরা আলাদাভাবে ব্যবহার করি মধ্য দিয়ে বা অভিজ্ঞতা লাভ বা অর্জন করার অর্থে সেই সমস্ত noun এর পূর্বে। আউটকে তো আমরা সিম্পলি বাইরে অর্থ প্রদানে ব্যবহার করে থাকি। ওকে, এরপর লক্ষ্য করি আমরা যদি একটু পড়ি যে নতুন পদ্ধতির কার্যকারিতা মূল্যায়নের জন্য মতামত সংগ্রহ করা হয়, তার মানে এইখানে জন্য, এই জন্য এর জন্য আপনাকে প্রিপোজিশনের প্রয়োজন হবে। এখন আপনি আমি কিন্তু স্বভাবতই জানি যে জন্য এর জন্য কি করতে হয়, মানে ফর ব্যবহার করতে হয়, তাই না? ফর ব্যবহার করার প্রয়োজন হয়, বাট এইখানে আপনি ইনফিনিটিভ ব্যবহার করে দিয়েই ফর এর কাজটি করতে পারবেন জন্য প্রকাশে। এখন অনেকে বলতে পারেন যে ফর এবং আহ, মানে টু এর কাজটা কি আসলে। দেখুন সিম্পলি আমি কিন্তু এই বাক্যটাকে এইভাবে বলতে পারি না, নতুন পদ্ধতি কার্যকারিতা মূল্যায়ন করতে মতামত সংগ্রহ করা হয়, বলা যাচ্ছে কিনা? হ্যাঁ, তবে হ্যাঁ আপনি প্রিপোজিশনাল ফ্রেজ যুক্ত করে দিয়ে আপনি আবারও আহ, মানে ওই যে মূল্যায়ন যেটা আছে মূল্যায়নকে আইএনজি যুক্ত করে দিতে পারেন। যেমন আপনি জেরান্ড তৈরি করে দিতে পারেন যে with a view to evaluating, তাই তো? আবার আমরা with an eye to evaluating simply আপনি করতে পারেন। আবার আপনি ফর ব্যবহার করেও করতে পারবেন, তবে এই ক্ষেত্রে মূলত প্রযোজ্য হচ্ছে টু ইনফিনিটিভ যুক্ত করে করলে এটা অপেক্ষাকৃত ভালো শোনায়। তারপর এই দুটোর মধ্যে পার্থক্য দিয়ে আমরা বিস্তারিত ক্লাস করতে পারি, কারণ ইনফিনিটিভ এবং জেরান্ড যুক্ত বাক্যগুলো কিছুটা হলো কনফিউশন তৈরি করে। জি, মতামত সংগ্রহ করা হয়। এরপর আমরা লক্ষ্য করি যে চূড়ান্ত পরীক্ষার পরে, তার মানে পরে নির্দেশ করতে সিম্পলি আপনি কি লিখতে পারেন, আপনি আফটার প্রিপোজিশনটাকে ব্যবহার করতে পারেন। As we, we have already uh, used preposition following. Here we see, একটি বিস্তৃতি পর্যালোচনা পরিচালিত হয়। হুম, ঠিক আছে, এ পর্যন্ত থাকুক, এখানে আর কোনো ইয়া নেই, প্রিপোজিশনের কাজ নেই। এই মূল্যায়নের পরবর্তীতে, তার মানে পরবর্তীতে নির্দেশ করতে আপনি কিন্তু সিম্পলি এই যে সাবসিকুয়েন্ট টু এটাকে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে ফলোয়িংকে ব্যবহার করতে পারবেন পরে, বা পরবর্তীতে নির্দেশ করতে আপনি আরো কিছু ব্যাপার আছে সেগুলোকে ব্যবহার, যেমন আপনি সিম্পলি বলতে পারেন যে ইন the post evaluation, তার মানে হচ্ছে ইভালুয়েশনের পরবর্তী সময়কে নির্দেশ করতে, তাই তো? আশা করছি বুঝতে পেরেছেন। আহ চিহ্নিত সমস্যাগুলো সমাধানের জন্য অতিরিক্ত সম্পদ সরবরাহ করা হয়। এই বাক্যটা লিখতে গিয়ে আপনি প্যাসিভে লিখতে হবে। আমরা স্বভাবতই জানি যে কোন বাক্যগুলো প্যাসিভ হবে, কোন বাক্যগুলো অ্যাক্টিভ হবে। এই জন্য আমার মনে হয় না যে আর বলে দেওয়ার দরকার আছে। এরপর লক্ষ্য করুন কয়েক সপ্তাহের মধ্যে, তার মানে মধ্যে নির্দেশ করতে কিন্তু আমাদের প্রিপোজিশন একটা ব্যবহার আছে। তাহলে আমরা কোনটাকে ব্যবহার করব? এখানে কিন্তু আমরা মধ্যে বলতে একটা প্রিপোজিশন পেয়েছি, আহ উইদিন, অথবা আপনি চাইলে কি ব্যবহার করতে পারেন, আহ, যেহেতু স্পেসিফিক না, আমার মনে হয় সেই ক্ষেত্রে আপনি বাই ব্যবহার করলেও পারেন, আবারও ইনও ব্যবহার করা যায়। ওকে, শিক্ষার্থীদের পারফরমেন্সে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা যায়। ওকে, সিম্পলি আপনি এটা ব্যবহার করতে পারেন কয়েক সপ্তাহের মধ্যেই, যেহেতু মধ্যেই এই অর্থে আপনি উইদিন ব্যবহার করতে পারেন। দেন we C তার মানে ইয়া লক্ষ্য করা যায়, এটাও প্যাসিভ বাক্য। পরবর্তী সেমিস্টার শুরুর হওয়ার আগেই, জাস্ট আমরা ব্যবহার করি না ওই যে আগেই নির্দেশ করতে, জাস্ট বিফোর ব্যবহার করতে পারি, মনে আছে কিনা। এরপরে the beginning of the, just পরবর্তী, আমরা পরবর্তী নির্দেশ করতে নেক্সট সেমিস্টার ব্যবহার করে থাকি, এই পরবর্তী নির্দেশ করতে। এই পরবর্তীতে আর পরবর্তী কিন্তু একই ব্যাপার না, তাই তো? যাই হোক, তারপর লক্ষ্য করুন যে প্রতিষ্ঠানটি পরিশোধিত পাঠ্যক্রম বাস্তবায়নের জন্য ও বাস্তবায়নের জন্য, এখানেও আপনি ইনফিনিটিভ টু ব্যবহার করতে পারেন, আরো ভালোভাবে প্রস্তুত ছিল। I think so you have got right now. এই যে যে ব্যবহারগুলো আপনি যদি সুন্দরভাবে এইখানে আগেই কিছু প্রিপোজিশন রেখে দিয়ে, কেমন রেখে দিয়ে সেগুলোর অর্থ ভালোভাবে জেনে সেটার উপর ভিত্তি করে যদি প্র্যাকটিক্যাল অংশটা করে ফেলেন, আপনি জাস্ট একবার বলুন তো, যদি এইভাবে আপনি প্র্যাকটিক্যাল অংশটা শেষ করেন, তখন আপনার লেখালেখিতে বা বলার প্রয়োজনে যখন আপনি ইনস্ট্যান্টলি এগুলোকে প্রয়োজন বা অ্যাপ্লাই করতে যাবেন, তখন বলুন তো কত সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এখন ধরুন আপনি কথার কথা এর এক মানে এর একটা অর্থ ভালোভাবে জানেন না, পরবর্তীতে নির্দেশ করতে, পূর্বে নির্দেশ করতে। এখন পূর্বে পূর্বে পর পর নির্দেশ করতে আমি এখানে চারটি ব্যবহার করেছি। আপনার লেখালেখির প্রয়োজনে যে চার পাঁচটির প্রয়োজন হয়, এখন আপনি যদি বারবার বিফোর ব্যবহার করেন, বারবার আফটার ব্যবহার করেন, এই পরবর্তী বা পরবর্তীতে নির্দেশ করতে following, prior to, subsequent to, এই ব্যাপারগুলো যে ব্যবহার করা যায়, in the post, post of, whatever, in the post যাই আমরা বলি না কেন, তাহলে এই ব্যাপারগুলো আমাদের জানা প্রয়োজন। তো আমাদের লেখালেখিটা তখন অনেক বেশি গ্রহণযোগ্য হবে এবং এইগুলোর ব্যবহার করলে মানে আই ক্যাচিং হবে যে যে না আপনি আসলে এই ব্যাপারে অবগত আছেন।